পশ্চিমবঙ্গের সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষকে বলছি, এর আগেও বলেছিলাম যে মসজিদ মাদ্রাসাগুলো registration করেন ট্রাস্টের মাধ্যমে। আমাদের অফিস থেকে কত রকম মাদ্রাসা মসজিদ registration হয়েছে, অনেক রকম ট্রাস্টের আন্ডারে মাদ্রাসা মসজিদগুলো registration করছেন না। কেন করছেন না? আগামী পাঁচ তারিখ পর্যন্ত শুধুমাত্র যে সমস্ত সম্পত্তিগুলো ওয়াকাফ সম্পত্তিগুলো এর আগে থেকে রেজিস্টার্ড আছে ওয়াকাফ বোর্ডের নিয়ন্ত্রণাধীন, মানে ইসি নাম্বার আছে, ওয়াকাফ বোর্ডকে দেওয়া আছে, ওয়াকাফ বোর্ডের নাম্বার আছে, সেই সমস্ত রেজিস্টার্ড, মানে আপনার বাড়ির পাশে মসজিদটা আছে ওইটা না, যদি আপনার বাড়ির পাশে মসজিদ, কবরস্থান, দরগা, খানকা যা আছে, ওই মসজিদ বা কবরস্থানটা যদি ওয়াকাফ বোর্ডের ইসি নাম্বার দিয়ে রেজিস্টার করা থাকে, তাহলে ওইটা আগামী পাঁচই ডিসেম্বরের মধ্যে উম্মিদ পোর্টালে রেজিস্টার করতে হবে। এখন অবধি পাওয়া খবর অবধি, বা ওয়াকাফ বোর্ডের অনেকেই গেছিল, তারা যোগাযোগ করে এই খবরটুকু পেয়েছে। কিন্তু আগামী যে দিনগুলো আসছে, এই দিনগুলোর জন্য প্রত্যেকটা মসজিদ মাদ্রাসা যারা রেজিস্টার করেনি, কলকাতায় আমার অফিসটার পিছনেই রেজিস্টার অফিস আছে, সেখানে ট্রাস্ট বা মসজিদটাকে registration করতে হবে। ইন ফিউচারে যদি কোনো রকম এরকম ইয়ে আসে, তাহলে তখন কিন্তু এই জিনিসগুলো সুবিধা হবে। হাজারবার বলার চেষ্টা করছি, বর্তমান দিন এবং বর্তমান পরিস্থিতির উপর লক্ষ্য রেখে এই পরামর্শগুলো আমি দিই, কিন্তু শুনতে বা মানতে তো সমস্যা, বুঝতে পারলেন না? একেবারে গলার কাছে যতক্ষণ না জলটা আসছে ততক্ষণ পর্যন্ত মানতে অসুবিধা হচ্ছে, বুঝতে পারলেন না? ওরে বাবা, এটা খুলছে না নাকি খুলেছে? বুঝতে পারলেন ব্যাপারটা? যে বারবার বলছি যে আপনারা এই জিনিসগুলোকে করেন। আমার সমস্ত রাজ্যে যে সমস্ত মাদ্রাসা মসজিদগুলো আছে, সেই মাদ্রাসা মসজিদগুলো তিনজন বা চারজনের কমিটি করে একদিন এখানে আসতে হবে না, ফোনে যোগাযোগ করে এগুলোকে কমিটিগুলোকে হোয়াটসঅ্যাপে পাঠালে তারা তাহলে ডিড একটা পাঁচশো টাকার স্ট্যাম্পের উপরে একটা ডিড তৈরি হয়, জমি রেজিস্ট্রির মতো একেবারে আঙ্গুল ছাপ চোখের মনিটনি দিয়ে মসজিদ মাদ্রাসাগুলোকে রেজিস্টার করতে হবে ইমিডিয়েট। উকিল বাবুর লাভ হবে নাকি? না রে বাবা, উকিল বাবুর লাভ নয়, নিজের লাভটা দেখেন। বর্তমান বারবার একটা কথা ওপেন ফেসবুকে বারবার বলছি যে অল্প কথাতেই বুঝে নিতে হবে যে এই সমস্যাগুলো সমাধান করতে হবে দ্রুত, না হলে উম্মিদ পোর্টালে যেমন আজকের দিনে উম্মিদ পোর্টালে পাঁচই ডিসেম্বরের মধ্যে যে সমস্ত ওয়াকাফ প্রপার্টিগুলো রেজিস্টার্ড আছে আগে থেকেই, আপনার পাড়ার মসজিদ, আপনার পাড়ার কবরস্থান, আপনার পাড়ার খানকা, যেটা আপনার বাপ চাচা মানে কি বলে দান টান উঠে যেটা করেছেন, বা আপনার বাপের জমিতে যেটা মসজিদ আছে সেটা না, যে জমিটা বা যে মসজিদটা অলরেডি ওয়াকাফ আছে, যেমন কলকাতার নাখোদা মসজিদ, কলকাতার ওই কি বলে এটা টিপু সুলতান মসজিদ, বুঝতে পারলেন না, এগুলো অলরেডি রেজিস্টার্ড আছে। এই জিনিসগুলো পাঁচই ডিসেম্বরের মধ্যে করতে হবে। আপনার পাড়া যেটা আমাদের যেরকম পান্ডুয়া শরীফ, আমাদের পান্ডুয়া, মালদার পান্ডুয়া শরীফ, তার কাগজ জমা দিতে হবে। এরকম অনেক প্রপার্টি আছে যেগুলো অলরেডি ওয়াকাফের মধ্যে। আমাদের উত্তর দিনাজপুরের ইসলামপুরে ওয়াকাফ প্রপার্টি আছে, মালদার পান্ডুয়া থেকে অনেক কিছু আছে, তো মুর্শিদাবাদের অনেকগুলো আছে। তো এই যে যেগুলো অলরেডি রেজিস্টার্ড আছে সেইগুলোরই কাগজপত্র উম্মিদ পোর্টালে জমা দিতে হবে। এরপর পরবর্তী কি অর্ডার আসবে না আসবে আল্লাহ ভালো জানে, আমিও কিছু জানি না। যদি এরকম হয় তাহলে আগামী দিন যেটা আপনার বাবা জমি দান করে যে মসজিদটা করেছে, বা আপনার মা জমি দান করে যে কবরস্থানটা করেছে, ওই কবরস্থান মসজিদের কাগজগুলো বা সেটা যদি রেজিস্টার্ড না থাকে তাহলে ট্রাস্ট রেজিস্ট্রেশনের জন্য করে নিতে হবে। এটা হলো। আর যদি আপনারা বুঝতে না পারেন তাহলে ওই আমাদের অফিসের নাম্বারে ফোন করলে আমরা বলে দেবো। বুঝতে পারলেন না? করতেই হবে, এই হলো ব্যাপার। যারা এখনো করেনি তারা করে নেবেন। ভালো থাকুন।